আজকের প্রোগ্রামে বাপ বেটা আমরা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহ এসেছি, মানে আজকের প্রোগ্রাম কমিটির কাছে আমরা এক টাকাও হাদিয়া নিব না। দাওয়াতি কাজ করার লক্ষ্যে একদিনের সম্পর্কে নয়, স্থায়ীভাবে যারা দাওয়াতি কাজ করবে, বারো মাস যারা দাওয়াতি কাজ করবে তাদের প্রোগ্রাম আমরা করতে চাই, ফি সাবিলিল্লাহ প্রোগ্রাম করতে চাই, কিন্তু একদিনের জন্য কোটি টাকা দিলেও ভাড়ায় খাটতে রাজি নই। জামিয়া সালাফিয়ার মতো চারটা বড় বড় প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছে, আমি তো তাকে বলতে পারি না যে আপনি এখানে কিছু দেন, এটা বলতে আমার কষ্ট হয়। এই জন্য আমি ভয় পেতাম যে এই যে দাওয়াতি সফর শুরু করছি, এই মক্তবগুলোর ব্যবস্থা কিভাবে হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার অন্তরের সুপ্ত ইচ্ছা হচ্ছে যে অন্তত সর্বোচ্চ লক্ষ্য সেটা মনের মধ্যে আছে, কিন্তু অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ওই পর্যন্ত ক্ষমতা দেয় যেই দিন আমি আমার জীবদ্দশায় এবং আমার শ্রদ্ধেয় পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জীবদ্দশায় এমন পরিবেশ তৈরি করে দিতে পারবো যে তিনি হাজারো লক্ষ মানুষের সামনে এসে আজ থেকে দশ পনেরো বছর আগে যেমন নির্ভয়ে নিঃসংকোচে বলিষ্ঠ কণ্ঠে শিরক এবং বেদাতের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা আওয়াজে বক্তব্য দিয়েছেন, কোনো ভয় এবং ডর এবং সংকোচ ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দাওয়া ইলাল্লাহর মাধ্যমে, মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষার মাধ্যমে তার জীবদ্দশাতেই আমাকে ওই রকম পরিবেশ ফিরিয়ে আনার তৌফিক দেন, যেই দিন আবারও তিনি হাজারো লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে নিঃসংকোচে নির্ভয়ে বলিষ্ঠ কণ্ঠে শিরক এবং বেদাতের বিরুদ্ধে ওইভাবেই বক্তব্য দিবেন যেইভাবে আজ থেকে তিরিশ বছর আগে, বিশ বছর আগে বক্তব্য দিয়েছেন, কোনো ভয় ছাড়া, কোনো সংকোচ ছাড়া। সেই পরিবেশ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই অনুষ্ঠান আমি মনে করি ইতিহাসের পাতায় ঐতিহাসিকভাবে লিখে রাখার মতো অনুষ্ঠান। কেন? আমি যখন থেকে প্রোগ্রাম করছি দুই হাজার বিশ সাল থেকে, দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকে, তথা তিন বছর, এই তিন বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি আমার শ্রদ্ধেয় পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রোগ্রামের পিছনে লক্ষ্য উদ্দেশ্য থাকে দাওয়াতি কাজ। দাওয়াতি কাজ লক্ষ্য উদ্দেশ্য থাকে দেখেই তিনি কোনোদিন মানুষের কাছে হাদিয়া এবং পাথেয় মর্মে চুক্তি করেননি। কিন্তু যারা তাদেরকে প্রোগ্রামের জন্য নিয়ে যায় তাদের সকলের উদ্দেশ্য সব সময় দাওয়াতি কাজ থাকে না। এটা আমার তিন বছরের অভিজ্ঞতা। বরং আমাদের দেশে চলমান প্রোগ্রামগুলোর দুটা লক্ষ্য উদ্দেশ্য, কমিটি কিছু আদায় করবে, বক্তা কিছু হাদিয়া পাবে। এই মর্মে একদিনের সম্পর্কের ভিত্তিতে প্রোগ্রাম হয়। কয় দিনের সম্পর্কের ভিত্তিতে বলেন তো? একদিনের সম্পর্কের ভিত্তিতে, এক রাতের সম্পর্কের ভিত্তিতে প্রোগ্রাম হয়।
কিন্তু আমি দেখলাম যে আমার শ্রদ্ধেয় পিতার নিয়ত দাওয়াতি কাজ, এই নিয়তে তার কোনো ত্রুটি নাই। তখন ধীরে ধীরে আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আমাকে ওই রকম একটা পরিবেশ তৈরি করে দিতে হবে যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই দাওয়াতি কাজের জন্য হবে, যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই ফি সাবিলিল্লাহ হবে, যেখানে কমিটিরও কোনো স্বার্থ থাকবে না, যেখানে বক্তারও কোনো স্বার্থ থাকবে না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য প্রোগ্রাম আয়োজন করা হবে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই দাওয়া ইলাল্লাহর যাত্রা। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে মক্তব। মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনার লক্ষ্যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা, শুধু মক্তব বলবো না, দিন শিক্ষা। কেননা আমাদের মক্তবের সিলেবাসে শুধু কোরআন শেখানোর ব্যবস্থা নাই, বরং মৌলিক দিন শিক্ষা হিসেবে সিলেবাস তৈরি করা আছে, যেখানে যেমন আকীদা শিখবে, যেখানে যেমন নবীদের জীবনী শিখবে, দোয়া শিখবে, তেমন কোরআনও শিখবে। আমি সারা বাংলাদেশে চারটি জেলায় এখন পর্যন্ত একশো ছাব্বিশটি মসজিদ ফি সাবিলিল্লাহ সফর করেছি, প্রায় পঁয়ত্রিশটি উপজেলায় সফর করেছি, দুইশো পঞ্চান্নর কাছাকাছি মক্তব উদ্বোধন করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর রহমতে সম্ভব হয়েছে। চেষ্টা, পরিশ্রম আমাদের কবুলিয়াতের মালিক আল্লাহ সুবহানাহু তাআলা। এই দিন শিক্ষার প্রজেক্ট কেন হাতে নেওয়া, তার লম্বা বিস্তারিত বক্তব্য আমি যত জায়গায় সফরে গেছি তত জায়গায় আলোচনা করা আছে, এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করা আছে। আজকে যেহেতু আলোচনার বিষয় ভিন্ন, যেহেতু এটা ইসলামী সম্মেলন আর দাওয়া ইসলামী সম্মেলন, সেহেতু এখানে সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি যে আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে ভারতের তিন বছর, সৌদি আরবের পাঁচ বছর এবং ইংল্যান্ডের এক বছরের অভিজ্ঞতার ভিত্তিতে আমি মুসলমানদেরকে দেখেছি দূরবীন দিয়ে। সারা পৃথিবীতে মুসলমানেরা হচ্ছে শিক্ষায়, জ্ঞানে অন্যদের তুলনায় পাঁচশো বছর পিছিয়ে। আমি কিছু বক্তব্যে বলেছি, অন্য বক্তব্যে বিস্তারিত আলোচনা করিনি, তবে একদিন করব, যে মুসলমানেরা দুইটা কারণে পরাধীন, এক জ্ঞানের কারণে, আর একটা হচ্ছে সুদী অর্থনীতির কারণে। এগুলোর উপর বিস্তারিত আলোচনা কোনোদিন হবে ইনশাআল্লাহ, সেই দিন আপনারা দেখবেন, জানবেন, শুনবেন। কিন্তু সংক্ষিপ্ত আকারে আমি দেখেছি মুসলমানেরা শিক্ষায় পিছিয়ে। যারা মধ্যপ্রাচ্যের মুসলমান, তাদের লক্ষ্য উদ্দেশ্য বিনোদন আর পর্যটন। কে দিয়েছে বুদ্ধি যে বিনোদন দিয়ে ইনকাম করতে হবে? শিক্ষায় কোনো ইনভেস্ট নাই, জ্ঞানে কোনো ইনভেস্ট নাই। বিল্ডিং বানাও, পর্যটন শিল্প গড়ে তোলো, সেখানে ইনভেস্ট। আর আমি ইংল্যান্ডে দেখেছি, ইউকেতে দেখেছি, তাদের ইনভেস্ট মানেই শিক্ষা। ইংল্যান্ডে তেলও নাই, ইংল্যান্ডে গ্যাসও নাই, আমেরিকাতে তেলও নাই, আমেরিকাতে গ্যাসও নাই, পৃথিবী শাসন করে কি দিয়ে ভাই? আমেরিকা, ইংল্যান্ডের অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে, হার্ভার্ড আছে, নাসা আছে। মুসলমানদের চেয়ে পাঁচশো বছর জ্ঞান বিজ্ঞানে এগিয়ে আছে। জ্ঞান বিজ্ঞান বিক্রি করেই তারা পৃথিবী শাসন করছে। হাড়ে হাড়ে অনুভব করে দেখে এসে আপনাকে বলছি। গাড়িতে উঠলে দেখবেন বই পড়ছে, পার্কে গেলে দেখবেন বই পড়ছে, ট্রেনে উঠলে দেখবেন বই পড়ছে। মাঝে মধ্যে তাদের বই পড়ার ছবি উঠিয়ে আমি আমার দুই ভাই আব্দুর রহমান এবং আব্দুর রহিমকে পাঠাতাম। একদিন এক স্টেশনে পরপর তিনটে ট্রেন মিস হওয়ায় ওই ট্রেনে প্রচুর ভিড় হয়েছে। ভিড়ের মধ্যে দুই বগির মাঝে যে ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গায় ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে দুইজন যুবক বই পড়তেছে। ওটারও ছবি তুলে আমি আব্দুর রহমান আর আব্দুর রহিমকে পাঠিয়েছিলাম যে দেখো এরা কি দিয়ে পৃথিবী শাসন করে। এদের অন্তরে ইমান নাই, এদের গায়ে কাপড় নাই, কিন্তু তারা বই পড়তে অভ্যস্ত। এই শিক্ষা, এই জ্ঞান দিয়েই তারা পৃথিবী শাসন করছে। আর আমাদের মুসলমানদের অবস্থা, মধ্যপ্রাচ্যের মুসলমানদের অবস্থা তো বললামই। এই জন্য আগেই বক্তব্যে বলে নিলাম যে ভাই এগুলো করে মুসলমানদের বিজয় হবে না। এটা শিক্ষার দিন, জ্ঞানের দিন। ইমান, আমল, আকীদায় পরিবর্তন না আসলে বিজয় হবে না। আর আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন, বাংলাদেশের যত বড় বড় যদি যারা দায়িত্বে আছে তাদের কথা বলেন, টাকা আসলেই রাস্তা তৈরি করতে হবে, ব্রিজ কালভার্ট নির্মাণ করতে হবে, সেতু ফ্লাইওভার নির্মাণ করতে হবে। শিক্ষার জন্য কোনো প্রজেক্ট নাই, জ্ঞানের জন্য কোনো প্রজেক্ট নাই। আর যদি মসজিদ কমিটির কাছে যান, তাহলে মসজিদ কমিটির কাছে টাকা আসলে এসি লাগাতে হবে, ছাদ ঢালাই করতে হবে, টাইলস লাগাতে হবে, শিক্ষার জন্য কোনো বাজেট নাই। ওই মসজিদের কমিটি আপনি আমেরিকানদের করে দেন, ইউরোপিয়ানদের করে দেন, মসজিদের ফান্ডে যদি দশ টাকা থাকে তাহলে দশ টাকার পাঁচ টাকা আমেরিকানরা আগে শিক্ষায় ব্যয় করবে। ভাই যেই মসজিদ আপনি এসি দিয়ে তৈরি করছেন ওই মসজিদের আশেপাশে তো গাঞ্জাখোর মদখোরে পরিপূর্ণ হয়ে গেছে, মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন? যেখানে মসজিদের আশেপাশে সব গাঞ্জাখোর, মদখোর, জুয়া, অনলাইনে জুয়া, মোবাইলে জুয়ায় পরিপূর্ণ হয়ে গেছে, ওই মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন? আপনি ওই মসজিদে দশটা টাকা থাকলে পাঁচটা টাকা শিক্ষায় ব্যয় করেন, মসজিদ না থাকলেও মানুষ খোলা মাঠে সালাত আদায় করবে। মুসলমানদের এই ভয়াবহ অবস্থা দেখেই আমার এই প্রতিজ্ঞা নেওয়া যে মুসলমানদের শিক্ষার জন্য কাজ করতে হবে। নওগাঁ জয়পুরহাট থেকে যত উত্তরে যাবেন তত মসজিদে মক্তব নাই, যে কয়েকটা মসজিদে মক্তব আছে সেগুলো অবহেলিত। প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান দিয়ে সকল সারা বাংলাদেশে পরিবর্তন আনা সম্ভব নয়। বড় বড় প্রতিষ্ঠান, সেটা যত বড় মাদ্রাসাই হোক, সারা বাংলাদেশের দুই পার্সেন্ট ছেলে মেয়ে ওখানে পড়তে যায়, বাকি আটানব্বই পার্সেন্টও মুসলমানের সন্তান। এরা দিন শিখবে কোথায়? এই একদিনের জালসা দিয়ে, এই একদিনের জালসা দিয়ে দিন শেখা সম্ভব? তাহলে এই সন্তানেরা যদি দিন না শিখে, এদেরকে শিক্ষা কে দিচ্ছে জানেন? আপনার সন্তান আপনি জন্ম দিয়েছেন, শিক্ষা দিচ্ছে ইবলিস।
আমি দেখে এসেছি, সন্তান জন্ম দিবেন আপনি, সন্তানকে শিখাবে ইবলিস। আমার বহু বক্তব্যে তার উপর বিস্তারিত বলা আছে যে ইউরোপের অবস্থা কি, সেখানে সন্তান আপনি জন্ম দিবেন, শিক্ষা দিবে ইবলিস। আপনার দেশে ওই অবস্থা হচ্ছে, হতে যাচ্ছে। সন্তান আপনি জন্ম দিচ্ছেন, টাকা দিয়ে মসজিদ বানাচ্ছেন, কিন্তু আপনার সন্তান পড়ছে ব্রাক ব্রাকে, আপনার সন্তান পড়ছে খ্রিস্টান মিশনারির স্কুলে। কেননা শিক্ষার ব্যবস্থা আপনার কাছে নাই। সারা বাংলাদেশে সবচেয়ে শ্রেষ্ঠ স্কুল খ্রিস্টানদের পরিচালিত, আজও এখনো শ্রেষ্ঠ স্কুল তারা পরিচালনা করছে, কেন তারা জানে শিক্ষা কি জিনিস, শিক্ষার মূল্য কি। ব্রাকের ওয়াকফ করা জমি নাই, বিল্ডিং নাই, কিন্তু ব্রাক সারা বাংলাদেশে হাজার হাজার স্কুল পরিচালনা করছে ভাড়া জমিতে, ভাড়া টিন, ভেঙ্গা বাড়া ভাঙ্গা টিন দিয়ে ভাড়া জমিতে পরিচালনা করছে। আর মুসলমানদের লক্ষ লক্ষ মসজিদ থাকার পরও, হাজার হাজার মসজিদ থাকার পরও এই সমস্ত মসজিদগুলোতে দিনের দাওয়াতি কাজ নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রমকে জোরালো করার জন্য, শক্তিশালী করার জন্য সারা দেশে দাওয়া ইলাল্লাহর অধীনে যে দাওয়াতি সফর চলছে, তারই অংশ হিসেবে আমরা চেয়েছি যে আমাদের প্রোগ্রামগুলো ফি সাবিলিল্লাহ হোক। এবং আমি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার অন্তরের একটা ইচ্ছা, আজকে যেহেতু প্রথম আর দাওয়া ইলাল্লাহর অধীনে প্রথম প্রোগ্রাম পত্নীতলাতে, এখানে আজকে আপনাদের এটা প্রথম প্রোগ্রাম, এবং আজকের প্রোগ্রামে বাপ বেটা আমরা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহ এসেছি, মানে আজকের প্রোগ্রাম কমিটির কাছে আমরা এক টাকাও হাদিয়া নিব না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই নিয়তকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। এবং এইটা এটার মাধ্যমে যেন আমরা সারা বাংলাদেশে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার জগতে একটা বিপ্লব নিয়ে আসতে পারি, আল্লাহ যেন সেটা কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার অন্তরের সুপ্ত ইচ্ছা হচ্ছে যে অন্তত সর্বোচ্চ লক্ষ্য সেটা মনের মধ্যে আছে, কিন্তু অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ওই পর্যন্ত ক্ষমতা দেয় যেই দিন আমি আমার জীবদ্দশায় এবং আমার শ্রদ্ধেয় পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জীবদ্দশায় এমন পরিবেশ তৈরি করে দিতে পারবো যে তিনি হাজারো লক্ষ মানুষের সামনে এসে আজ থেকে দশ পনেরো বছর আগে যেমন নির্ভয়ে নিঃসংকোচে বলিষ্ঠ কণ্ঠে শিরক এবং বেদাতের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা আওয়াজে বক্তব্য দিয়েছেন, কোনো ভয় এবং ডর এবং সংকোচ ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দাওয়া ইলাল্লাহর মাধ্যমে, মসজিদ ভিত্তিক দিন শিক্ষার মাধ্যমে তার জীবদ্দশাতেই আমাকে ওই রকম পরিবেশ ফিরিয়ে আনার তৌফিক দেন, যেই দিন আবারও তিনি হাজারো লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে নিঃসংকোচে নির্ভয়ে বলিষ্ঠ কণ্ঠে শিরক এবং বেদাতের বিরুদ্ধে ওইভাবেই বক্তব্য দিবেন যেইভাবে আজ থেকে তিরিশ বছর আগে, বিশ বছর আগে বক্তব্য দিয়েছেন, কোনো ভয় ছাড়া, কোনো সংকোচ ছাড়া। সেই পরিবেশ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন।
এই মহৎ উদ্দেশ্য নিয়ে, মুসলমানের সন্তানের কাজ নিয়ে, আমার কাজ নয়, আজকের এই প্রতি এই অনুষ্ঠানে যদি আপনারা পাঁচটা টাকাও দান করেন, দশটা টাকাও দান করেন, তাহলে সারা দেশে যে মক্তবগুলো পরিচালিত হচ্ছে এই মক্তবগুলোর অর্থায়নে ব্যয় হবে। অত্র অঞ্চলে যে মক্তবগুলো চলবে সেই মক্তবগুলোর অর্থায়নে ব্যয় হবে। এই অঞ্চলেও আমি সফর করে গেছি, মক্তব কেন্দ্রিক প্রতি উপজেলায় একদিন করে সফর করেছি। ফলত আপনাদের কাছে উক্ত অনুষ্ঠানে, উক্ত সম্মেলনে দান করার উদাত্ত আহ্বান রেখে, আর দাওয়া ইলাল্লাহর জন্য দোয়া করার আহ্বান রেখে, এবং আমরা ফি সাবিলিল্লাহ দাওয়াতি কাজ করার লক্ষ্যে একদিনের সম্পর্কে নয়, স্থায়ীভাবে যারা দাওয়াতি কাজ করবে, বারো মাস যারা দাওয়াতি কাজ করবে তাদের প্রোগ্রাম আমরা করতে চাই, ফি সাবিলিল্লাহ প্রোগ্রাম করতে চাই। কিন্তু একদিনের জন্য কোটি টাকা দিলেও ভাড়ায় খাটতে রাজি নই। একদিনের জন্য কোটি টাকায় দিলেও ভাড়ায় খাটতে রাজি নই। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা বারো মাস দাওয়াতি কাজ করবে, মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রম করবে, তাদের সহযোগিতার জন্য, মুসলমানের সন্তানের শিক্ষার ব্যবস্থার জন্য, দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা গড়ে তোলার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর পবিত্র কোরআন মুসলমানের সন্তানের শিক্ষার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আপনারা কবুল করবেন। নিয়াতে কোনো ত্রুটি নাই। দুই বছর থেকে একশোটা মক্তব পরিচালনা করি, তারপরে যখন এই দাওয়াতি সফর শুরু করি তখন ভয় পেতাম, কেননা আব্বু নিজেই জামিয়া সালাফিয়ার মতো চারটা বড় বড় প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছে, আমি তো তাকে বলতে পারি না যে আপনি এখানে কিছু দেন, এটা বলতে আমার কষ্ট হয়। এই জন্য আমি ভয় পেতাম যে এই যে দাওয়াতি সফর শুরু করছি এই মক্তবগুলোর ব্যবস্থা কিভাবে হবে। কিন্তু পরক্ষণে আব্বুর ওই কথাটাই আমার জন্য সাহস হয়ে থেকে গেল, যেটা তিনি জামিয়া সালাফিয়া তৈরি করার সময় বলে থাকেন যে আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান হবে এ কথাও সত্য, কেমনে হবে তা আমি জানি না। এই কথাকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে সারা দেশে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রম পরিচালনা করার জন্য মাঠে নেমেছি। কেমনে এগুলো পরিচালিত হবে, কিভাবে পরিচালিত হবে, কার অর্থায়নে পরিচালিত হবে তা আমি জানি না, তবে এতটুকু বিশ্বাস করি যে এটা হবেই হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাতে সহযোগিতা করবে। কেননা আমার নিয়তে চুল পরিমাণ চুল পরিমাণ ত্রুটি নাই। মুসলমানদের দুঃখ কষ্ট দেখেই, ইংল্যান্ড এবং ইউরোপে মুসলমানদের দুঃখ কষ্ট দেখেই, লিবিয়া থেকে যে সমস্ত নৌকা ছেড়ে যায়, বাতাসে ফুলানো নৌকা, যেই নৌকাগুলোতে সব মুসলমান থাকে দুইশো তিনশো, একদম রোহিঙ্গাদের মতো, শুধু ইউরোপে একটু আশ্রয় নেওয়ার জন্য এই সমস্ত মুসলমানেরা ইউরোপে গিয়ে হয় ট্যাক্সি ড্রাইভার হয়, না হলে হোম কেয়ারের জব করে, না হলে কোনো দোকানদার হয়। এরা সামাজিকভাবে বড় কোনো দায়িত্ব পালন করতে পারে না। মুসলমানদের এই নিম্ন অসহায় অবস্থা দেখেই মুসলমানদের শিক্ষায় ব্যাপক পরিবর্তন লাগবে, রুট লেভেল থেকে পরিবর্তন লাগবে। আর মসজিদগুলো থেকে মক্তব উঠে যাচ্ছে, দিন শিক্ষা অন্যরা নিয়ে চলে যাচ্ছে, মুসলমানের সন্তানের শিক্ষা অন্যরা নিয়ে চলে যাচ্ছে। এই কষ্ট থেকেই আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা এই উদ্যোগে মাঠে নেমেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এটিকে কবুল করে, আল্লাহুম্মা আমিন।
এই দাবি, এই দোয়া আপনাদের কাছে রেখে আপনাদের জন্য একটি বিশেষ অনুরোধ যে যারা আপনারা আদ-দাওয়া ইলাল্লাহর এই মক্তবগুলোতে মাসিক অথবা বাৎসরিক, যে প্রতি মাসে আমি একটি মক্তব পরিচালনা করতে চাই এই মর্মে, অথবা বাৎসরিক যারা সহযোগিতা করতে চান, তারা আমাদের মক্তবের জন্য যে স্টল আছে সেখানে আমাদের দায়ী স্টলটা কোথায়? সামনে ওই সাইডে আমাদের দায়ী মুসলিহুদ্দিন বসে আছে। আপনারা যাওয়ার সময় সেখানে দেখা করবেন এবং সেখানে আপনাদের নাম যারা আগ্রহী তারা অবশ্যই লিখে দিয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। প্রায় পর পর তিন থেকে চারটা আয়াত এই বর্ণনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, কিন্তু নবীর নাম তাওরাত, জাবুর, ইনজিলে আছে শামুয়েল। ওই নবী নির্ধারণ করলেন তালুতকে তাদের নেতা হিসেবে। আর এই যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা হিসেবে আদেশ জারি করলেন যে জেরুজালেম বিজয় করতে যেতে সামনে নদী পড়বে, এই নদী সাঁতরে পার হতে হবে। এই নদীর পানি যদি কেউ পান করে নেয় তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না, নদীর পানি পান না করে ওপারে যেতে হবে। মুফাসসিরিন কেরাম বলছেন, আল্লাহ কোরআনে বলছে যে অল্প সংখ্যক মানুষ এই পরীক্ষায় পাশ করেছিল, সর্বোচ্চ দেড়শো, দুইশো, তিনশো জন হতে পারে যারা শুধুমাত্র আল্লাহর পরীক্ষায় পাশ করে যুদ্ধে অংশগ্রহণ করতে গেছিল। এই দেড়শো, দুইশো, তিনশো জন মানুষ যখন নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে গেল, তখন তারা কি বলল জানেন? বাদশাহ জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তারা বলল, লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুত ওয়া জুনুদিহি। কোরআনের আয়াত পড়ছে। তারা বলল, এত বিশাল সেনাবাহিনীর সাথে, এত শক্তিশালী জাতির সাথে দেড়শো, দুইশো, তিনশো মানুষ কি করবে? আল্লাহ কোরআনে পাল্টা উত্তর দিয়ে বলছেন, ক্বাল আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, যারা জানতো যে তারা আল্লাহর সাক্ষাৎ করবে, যারা জানতো যে তারা মারা গেলে আল্লাহর সাথে দেখা হবে, তারা কি বলল জানো? তারা বলল, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। কত শত দুর্বল দল আছে যাদেরকে আল্লাহ বিজয়ী করে দিয়েছে শক্তিশালী দলের উপর, পাওয়ারফুল দলের উপর। আল্লাহু মা'আস সাবিরিন, আর আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে, যারা ধৈর্যের সাথে, ঈমানের সাথে, আল্লাহ ভরসার সাথে সামনে এগিয়ে যাবে, তারা অল্প সংখ্যক হলেও আল্লাহ তাদেরকে বিজয়ী করে দিবেন। তাহলে এই ঘটনা, দ্বিতীয় ঘটনা জেরুজালেম বিজয় করার, আল মসজিদ আল আকসা বিজয় করার, এই ঘটনায় বাদশাহ জুলিয়েটকে নিজে হাতে হত্যা করেছিল দাউদ আলাইহিস সালাম। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানিয়ে দিলেন। আর দাউদ আলাইহিস সালাম তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্র স্থাপন করলেন জেরুজালেমে, মসজিদে আকসায়, এবং দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই গেল মোটামুটি আল্লাহর নবীর পূর্বে মসজিদে আকসার গুরুত্ব বোঝানোর জন্য সংক্ষিপ্ত ইতিহাস। আরো গুরুত্ব বোঝানোর জন্য দুই একটা সংক্ষিপ্ত কথা বলে যাই।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়াইদ ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা ওয়াকফ করেছিলেন, উনি যেই মসজিদের খেদমত করতেন সেটাও মসজিদে আকসা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই শহরে জন্মগ্রহণ করেছিলেন সেটাও জেরুজালেম। এই জন্যই এই লম্বা ঘটনা বলার, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সব জেরুজালেমে। এই লম্বা ঘটনা বলার পিছনে উদ্দেশ্য, সারমর্ম বাক্য যদি একটা সারমর্ম বাক্য বলি, তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে, আজকের বিশ্বের ইহুদি হোক খ্রিস্টান হোক, পাশ্চাত্যে যারা আছে যেই হোক, তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে, তাহলে তাদের কাছে গোটা পৃথিবী নাই, এটা তারা মনে করবে। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদি যদি সারা পৃথিবী দখল করে নেয় কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে, তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য, ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না। তার কারণ হচ্ছে এই যে পাস্ট, যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম, কেননা পৃথিবীতে যত দিন আছে, যত দিনের অনুসারী আছে, সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান। যত দিন আছে, ইহুদি, খ্রিস্টান, মুসলমান। আর এটাকে কেন্দ্র করেই পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে, সব যুদ্ধ হবে শামে, সব যুদ্ধ হবে এই মাটিতে, এই ভূমিতে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে, সে হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায়। সুতরাং সকল ধারা বিবরণীতে এ কথা স্পষ্ট যে মসজিদে আকসা এবং জেরুজালেমের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। এবার আমরা আসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটে ঘটনা আছে, যেই ঘটনাগুলো জেরুজালেমের সাথে যুক্ত, মসজিদে আকসার সাথে যুক্ত। এক, গলিবাতির রোম। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন রোমরা বিজয় হবে। এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর, ওমর, উসমান তারা খুশি হলেন। কেন খুশি হলেন? এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে। এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নিপূজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল, জেরুজালেম দখল করে নিয়েছিল। তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপূজকরা যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল, তখন মক্কার মুশরিকরা খুশি হয়েছিল, আর মক্কায় থাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কষ্ট পেয়েছিল। আবার যখন রোমানরা, বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য, ইস্তাম্বুল, কনস্টান্টিনোপল, কুস্তুনতুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদ আকসা তাদের দখলে নিয়ে নিল, তারা হলো খ্রিস্টান, তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি।
ঘটনা দেখেন, ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপূজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে, মক্কায় থাকা মুশরিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে। ঘটনা ঘটতেছে হাজার বছর, হাজার মাইল দূরে। এবার পারস্যের অগ্নিপূজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে, সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাতের রুম। আর মক্কায় বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হচ্ছে, মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে। ঘটনা কি? এখান থেকেই বোঝা যায় যে আকীদা যেটাই হোক, যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে, এটাতে সহযোগিতা করা যাবে, এই চেষ্টায় সহযোগিতা করা যাবে। তার দলিল এখানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্নিপূজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে, এটাতে তিনি খুশি। দলিল কোরআনের আয়াত। এটা গেল এক। দুই, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন মসজিদে আকসায়, যেই মসজিদে আকসার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন আল মসজিদ আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, ওই মসজিদে আকসায় আল্লাহ নিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে। মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদে আকসায়, মসজিদে আকসা থেকে গেছেন সপ্তম আসমানে, আর মসজিদে আকসায় তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক, মসজিদে আকসার সাথে উম্মতে মুহাম্মাদির সম্পর্ক। তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক, তৃতীয় এবং আশ্চর্য, অতি আশ্চর্য, অতি আশ্চর্য, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র। তার বাপ, তার দাদা, তার চোদ্দ গোষ্ঠী, তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম মিলে কাবা তৈরি করেছে। তার দাদা কাবার রক্ষক, তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র। সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালাত আদায় করতে বলছেন মসজিদে আকসা মুখী হয়ে। কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে। অথচ তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে, আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র, আমার বাপদাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে, আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল মিলে এই কাবা তৈরি করেছে। তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে। সতেরো মাস কাবাকে পাশে রেখেই, সতেরো মাসের কিছু মাস হবে, কেননা এর মধ্যে আল্লাহর নবী হিজরত করেছেন, আর বাকি কিছু মাস মদিনায়। মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে।
আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটাই হিকমা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটাই হিকমা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে, কাবার কাবার পাশে রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত আদায় করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে। এটার পিছনে হিকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের, এই মসজিদে আকসা উম্মতে মুহাম্মাদির, এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে, তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে। এ কথাই সত্য এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে বোঝা যায়। সম্মানিত উপস্থিতি, আমি ঘটনা আরেকটু আগের দিকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমার ঘটনা দ্রুত অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিয়ে আমাদের আজকের বক্তব্যের শেষ অংশে আপনাদের সাথে জরুরি কিছু কথা আছে, সেই কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল? জেরুজালেম বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল? এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না, বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না, বা বুঝেন না, বা হয়তো বুঝার চেষ্টা করেন না। জি হ্যাঁ, হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল, এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল। এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ। কেন বললাম? মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালেম মাত্র একশো কিলোমিটার দূরে। আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে, যেই যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদকে সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন, সেই যুদ্ধ থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার। আর এই দুটো যুদ্ধই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে। আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে। তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ, কেন? ওটা তো তার সেন্টার, ওটা তার হেডকোয়ার্টার, যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে। এবং এখানে আরো একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা মসজিদে আকসার সাথে সম্পৃক্ত, সে ঘটনা খুবই প্রসিদ্ধ, কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না, আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি। সহিহ বুখারীর প্রথম দিকে ওহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস, বলতেও মজা লাগবে, শুনতেও ভালো লাগবে, কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না। যে সুফিয়ান, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন, হুদাইবিয়ার যখন সন্ধি হয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে, আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে। তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে। জেরুজালেমে ব্যবসা করতে গেছে, জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নিবে যারা খাতনা করে, আরবের মধ্যে যারা খাতনা করে।
সংক্ষিপ্তভাবে হাদিস বলে দিচ্ছি যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট। সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো, কারা খাতনা করে? বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো আমরা জানি। বলে না, আরবের মধ্যে কারা খাতনা করে, আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো। আশপাশে আরব পাওয়া গেল আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হলো। তোমরা খাতনা করো তো? বলে হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বললাম না, ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলে মক্কায় ছিল ইসমাইল, তার বংশধর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা খাতনা করে। তো বলে ঘটনা কি বলো তো? তো বলে ঘটনা এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লম্বা ঘটনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে তার জিজ্ঞাসা, তার উত্তর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কি কেউ রাজা ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কি কেউ নবী ছিল? এগুলো সব জিজ্ঞেস করছে বাদশাহ হিরাক্লিয়াস। কেন জিজ্ঞেস করছে? উনি উত্তরে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে, তাহলে আমি মনে করতাম যে তার বাপদাদার দেখা দেখে ওও নবী দাবি করেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি। সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মুহাম্মদ কারো দেখা দেখি নবী দাবি করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল? আবু সুফিয়ান বলছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল না। হিরাক্লিয়াস বলছে, যদি তুমি বলতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল, তাহলে বলতাম বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবী দাবি করেছে। এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে, জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাক্লিয়াস বসে আছে কোথায়? জেরুজালেমে। বসে আছে কোথায়? মসজিদে আকসার পাশে। বসে আছে কোথায়? ফিলিস্তিনে। ওখানে বসে সে বলছে, তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে। বলেন আল্লাহু আকবার।